আসসালামু আলাইকুম। কে এই মোস্তফা এবং কেনই বা আপনারা তাকে সহযোগিতা করবেন, আজকে আপনাদেরকে এই বিষয়টা তুলে ধরবো। আগে এই যে এই ঘরটা আছে, এই ঘরটা দেখেন, যেটাতে হচ্ছে মোস্তফা থাকে। এই যে আমার সাইকেল, আর এটা হলো মোস্তফার থাকার স্থান যেখানে আমি আর মোস্তফা আছি। আর এই যে ঘরটা আছে, এই ঘরটা হচ্ছে যার, এই ঘরটাও তার। ওকে, এই ঘরটাও তারই। তো মোস্তফার সাথে আমার পরিচয় হচ্ছে গত প্রায় মনে হয় 15-16 মাস আগে। আমি যখন ইথিওপিয়া থেকে কেনিয়া আসতেছিলাম, এদিক দিয়ে একটা রাস্তা আছে যেটা হচ্ছে ইথিওপিয়ার বর্ডারে যায় আর কেনিয়ার নাইরোবিতে যাওয়া যায়, আবার আরও কয়েকটা রাজ্যের মধ্যে যাওয়া যায়। তো তারই ধারাবাহিকতায় একদিন প্রায় সন্ধ্যা হওয়ার পথে আমি সাইকেল চালায় আসতেছিলাম। এখান থেকে প্রায় মনে হয় 15-20 কিলোমিটার দূরে একটা গ্রাম আছে, যে গ্রামটাকে বলা হচ্ছে এঙ্গারামারা বা গারামারা তাদের ভাষায় বলে। তো যখন আমি এদিক দিয়ে আসতেছিলাম দেখলাম একটা মসজিদ। তো তখন মূলত আমি মসজিদে থাকতাম এই জন্যে, কারণ মসজিদে থাকলে আমার একটা সুবিধা, আমি নিরাপদ, দ্বিতীয়ত মুসলিমদের সাথে দেখা সাক্ষাৎ হয়, তৃতীয়ত আমি আমার যে সকল ডিভাইসগুলো আছে এগুলো চার্জ দিতে পারি। যখন ছোট্ট গ্রামগুলো আপনারা আমার হয়তো আগের ব্লগে দেখছেন যে আমি কিভাবে, মুস্তফা which way?
This one.
Okay. So তারপরে আমি দেখলাম মোস্তফাকে যে এক লম্বা সাদা জুব্বা পরা একটা দোকানে বসা। গেলাম, গিয়ে ওর সাথে কথা বললাম। ওই দিনই তার সাথে আমার পরিচয়, নাম জিজ্ঞাসা করলাম। তারপরে অনেক কথাবার্তা বলার পরে ও বলতেছে যে আরে আমি তো আপনাদের বাংলাদেশি এবং পাকিস্তান তাবলিগি জামাতের সাথে সময় কাটাইছি। ও আবার তাবলিগও করে মোস্তফায়। তো তারপরে ওর সাথে কথা বলতে বলতে ওই দিন তার সাথে আমার পরিচয় হওয়ার পরে আমরা দুজন আসলে হাঁটতেছি আর আপনাদেরকে এই জিনিসগুলো বলতেছি। তো পরিচয় হওয়ার পরে ও আমাকে ইনভাইট করছে রাতেই তাকে নিয়ে খাবার দাবার, মানে আলু ভর্তা, ওই সময় তার কিছু ছিল না, একেবারে নতুন। তো তাকে নিয়ে হচ্ছে আলু ভর্তা ইত্যাদি আমরা খাই। খাওয়ার পরে এই যে ভালো একটা বন্ধুত্ব হয়, তখনও আমি তাকে কিছু সাহায্য করছিলাম যেন সে তার কোনো একটা ব্যবসা তৈরি করতে পারে। কিন্তু দুর্ভাগ্যবশত যাকে সে টাকা দিছে তার জন্য মাছ টাছ কেনার জন্য, ও তার সাথে হচ্ছে বেইমানি করে। তারপরে আর তেমন জীবনে পরিবর্তন আনতে পারে নাই। আর তার যে পারিবারিক পরিচয় হচ্ছে যে ও এখন টোটালি এতিম, বাবাও নাই মাও নাই। ওর বাবা মারা বাবা, so your father was passed away in 2022, 2002 or 2003?
Yeah, 2002.
Okay, 2002 সালে ওর বাবা হচ্ছে দুনিয়া থেকে চলে যায়। ওর বাবাও মুসলিম ছিল, ও বংশগত মুসলিম। আর ওর তারপরে তার আম্মা হচ্ছে আরেকটা বিয়ে করে নেয়। বিয়ে করে নেওয়ার পরও তার দেখাশোনা, এবং তারা হচ্ছে টোটাল How many brothers and sister? Three brothers and two sister. Okay, তারা হচ্ছে তিন ভাই আর দুই বোন। দুই বোন থাকে কোথায়? এই যে ঘরটা আপনারা দেখাইলাম প্রথমে, এই যে ঘরটা, মূলত এই ঘরের যে মালিক এটা হচ্ছে ওর আম্মারা হচ্ছিল তিন বোন। তিন বোনের মধ্যে ওর আম্মাও মারা গেছে 2000। So your mother was passed away 2008. Okay, তো ওর মা মারা গেছে হচ্ছে 2008 সালে এবং ওর আরেকজন খালা আছে, উনিও দুনিয়া থেকে চলে গেছে। শুধু ছোট খালা যেটা আছে, ওই ছোট খালার বাসায় তারা থাকে। আর ছোট খালার যেখানে থাকে এখানে আমি গেছিলাম যখন মোস্তফার সাথে আমার পরিচয় গত বছর, ওই লয়েঙ্গালানি নামে একটা জায়গা, ওই বাসাতে তার দুই বোন থাকে। যার জন্যে এই যে বাসাটা যেটা আপনারা দেখতেছেন, ওর ছোট খালা তৈরি করতেছে। তো এই বাসার দেখাশোনা করার জন্য মোস্তফাকে দায়িত্ব দিছে। সেই খাতিরে মোস্তফা হচ্ছে যে ছোট্ট টিনের ঘরের মধ্যে বসবাস করে, অন্যথায় তার নিজস্ব কোনো বাড়ি বা কোনো কিছু নাই। এগুলো অনেক স্টোরি, তার স্টোরি শুনে আমার চোখে পানি পড়ছে। তারপরে আমি ওরে জিজ্ঞাসা করলাম যে তাহলে তুমি গত এক বছর দেড় বছর কিভাবে চলছো? তো আপনাদেরকে আমি মূলত হাঁটতে হাঁটতে এই জন্য এখানে নিয়ে আসছি। এই যে দেখেন সামনে একটা নদী, এই নদীর এদিক দিয়ে চলে যায়। তো এই নদীর একটা দূর আছে মোটামুটি একটা জায়গা, সম্ভবত 30 থেকে 40 কিলোমিটার দূর, ওখানে বালু পাওয়া যায়। এই বালু সে নদী থেকে উঠাইতো, উঠানোর পরে আপনার 3 দিন থাকতে হয় একবার গেলে। 2 দিন এরকম গাছতলা আছে, গাছতলার মধ্যে এরকমের পেপার টেপার বিছিয়ে শুয়ে থাকতে হয়। আর 3 দিন পরে গিয়ে হচ্ছে 3000 টাকা ইনকাম করা যায়। আর এই 3000-এর মধ্যে 1000 টাকা দেখা গেছে যে খাবার খরচ হয়ে যায়। তো এইভাবে করে হচ্ছে চলছে। ও বললো যে ভাই এটা করতে গিয়ে অসুস্থ হওয়া লাগে, অবস্থা খুবই খারাপ। এরপর কখনো দেখা গেছে যে আপনার গিয়ে কাজ খুঁজতে হয়, একদিন যদি কাজ পায় তাহলে 3 দিন বইসা থাকা লাগে। এরকম করে তার জীবন জিন্দিগি চলতেছে। আর ওর যে মেজু ভাই, মানে ছোট ভাই যেটা একেবারে ছোট, ওইটা থাকে হচ্ছে ওর নানির সাথে, ওর নানাও নাই। আসলে আফ্রিকার এই জীবনযাপন আছে না, খুবই ভিন্ন রকম। মানে আপনি এখানে অনেক কিছু প্রত্যাশাও করতে পারবেন না, আবার মানে ওই যে একটা কথা আছে না যে ইয়ানাফসি ইয়ানাফসি, তো এইখানের জীবনটা হচ্ছে অনেকটা ইয়ানাফসি টাইপের আর কি। মানে শুধু নিজের চিন্তা করো, আপনি বাপ হন বা মা হন, এটা একটা সময় পর্যন্ত দেখা যায়, তারপরে আর সম্ভব হয় না। এই সব কিছু মিলিয়ে আমার মোস্তফাকে ভীষণ ভালো লাগে। তার কারণ হচ্ছে না তার মধ্যে কোনো নেশা পানি, না তার মধ্যে কোনো বদ অভ্যাস, কখনো সিগারেট, কখনো মদ্যপান, কোনো কিছু আমি আজ পর্যন্ত এই মোস্তফাকে আমি দেখিও নাই। এবং আমি যখন কাউকে সাহায্য করতে চিন্তা করি তখন আগে কি করি জানেন? আমি আগে চিন্তা করি যে এই মানুষটা কতটুকু ভালো, কতটুকু বিশ্বাসী, কতটুকু ভদ্র, এগুলা যাচাই করার পরে গিয়ে তারপরে সিদ্ধান্ত নেই যে তাকে কি সাহায্য করা যায় কিনা। যেমন আপনারা ওই যে ইয়েতে দেখছেন আফগানিস্তানের খলিফাকে, আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আমার একটা অভ্যাস। আর দেখেন এখানে নদী বলতেই যে এটারে তারা নদী বলে, এমনকি আমাদের দেশে খালেও তার থেকেও বেশি পানি। আর আফ্রিকা মহাদেশের সবথেকে বড় চ্যালেঞ্জই হচ্ছে যে আপনার কি বলবো, মানে পানির সংকট। So Mostafa, is there any other way to go that way?
Yeah, bro. That way?
Huh?
Maybe you cross the.
No. I'm not. I mean the sand truck.
No, there's no other way.
You say the sand truck is going that way to find sand.
It's far.
It's very far.
The bridge, yeah.
Oh, there is a bridge.
Yeah.
Okay, so that night the bandits who stole the cows.
Yeah, they cross here. Not far.
Oh, okay.
Just here, the corner of the river here.
Okay. তো কিছুদিন আগে এই যে বিয়েতে আমি তো মনে হয় আপনাদেরকে দেখাইনি, যারা ফেসবুকে ফলো করে তারা জানে যে একদল প্রায় 8-10 জনের মতো একটা ডাকাত দল অস্ত্র নিয়ে এসে প্রায় 100-150-র মতো গরু নিয়ে গেছে এই নদী ক্রস করে। আর যে মালিক তিনি মূলত এখান থেকে ভিডিও করছে, সামনে থেকে দেখছে যে নিজের গরু ওইখানে আছে, কিন্তু ওখানে তাদের যে পুলিশ বা তাদের যে নিরাপত্তা কর্মী তাদের কাছে এই পরিমাণ সরঞ্জাম নাই যে তারা ওই পাহাড় পর্যন্ত পৌঁছায়। যাইতে হলে হেলিকপ্টার, আর নয়তো আপনার মনে করেন কোনো স্পেশাল ফোর্স পাঠাইতে হবে। আর সেই সাথে এখানকার যারা মানে মূলত ব্যান্ডিট বা ডাকাত সদস্য, এরা এত এক্সপার্ট যে আপনাকে দূর থেকে এক বুলেটই, একটা বুলেট খরচ করবে, টার্গেট হত্যা করবে। এটা হচ্ছে তাদের সিস্টেম। এরা খুবই দ্রুত এবং খুবই স্ট্রং, যদিও ডাকাত দল হলেও। তো আমরা হাঁটতে হাঁটতে এইটুকু এই জায়গায় আসলাম আর আপনাদেরকে এই মোস্তফার ঘটনাগুলা শোনানোর চেষ্টা করলাম। এবং এই জন্য আমি আপনাদেরকে বললাম যে আপনারা যারা সাহায্য করবেন অবশ্যই তার বিষয়ে জানা উচিত। তো আমি চিন্তা করছি কি যে ওরে একটা মোটরসাইকেল কিনে দিব। এখানে আবার আফ্রিকাতে একটা জিনিস ভালো, ইস্ট আফ্রিকাতে যদি ব্যবসা প্রতিষ্ঠান দেই তাহলে বিশাল পরিমাণ টাকা পয়সা দরকার। পরে আমি চিন্তা করলাম যে এত টাকা দিয়ে এক চান্সে কাউকে দেওয়াটা ঠিক না, এটা এক ধরনের বোকামি। ছোট কিছু একটা দেওয়া, এটা থেকে নিজেকে পরিবর্তন করবে। তো সেই সিদ্ধান্তের সেই চিন্তা করেই আমি চিন্তা করছি যে ওর একটা মোটরসাইকেল কিনে দিব। মোটরসাইকেল দিয়ে সে দেখা গেছে যে ডেলি রাইড করে আস্তে আস্তে গ্রো করবে লাইফ। তারপরে তো আমি আসি ইনশাল্লাহ, যদি আরও কিছু লাগে ভবিষ্যতে করা যাবে। বাট এক চান্সে কাউকে এত অনেক কিছু দেওয়াটা, বিশেষ করে এই আফ্রিকার দেশগুলোর মতো, তাহলে এটা মানে মানুষ তার প্রপার যেই ব্যবস্থাপনা বা মানে তার যে চিন্তা চেতনা, এটা তো পরিবর্তন আসতে পারে। আর দেখেন এটা হচ্ছে, so this field you guys are
Yeah, taking care at night.
take care of at night.
Yeah, with my cousin brothers.
Okay, okay.
Yeah.
So you say that in here also the monkeys come?
Yeah, they came from the river where tomato is here.
Okay, through this way. Oh, okay, there is tomato. And what is this plant in here? Potato?
There's some beans.
Beans? Okay. There are so many cows. Is it somebody will come here to store?
Yeah. Yes. No?
Maybe then at night the bandits? So
Maybe they'll come if they get.
bandits, they are over that mountain.
Yeah, the big mountain there. They live also there.
Okay, হ্যাঁ,
They live there.
এই দেখেন, আপনাদেরকে জুম করে দেখাই, এই পাহাড়ের আশেপাশেই তারা জীবনযাপন করে। তারা হচ্ছে আপনার গরু ডাকাতি করছে মেইন রোড থেকে, এদিক দিয়ে হাঁটাই নিয়ে এখন ওইখানে থাকে। কারো ক্ষমতা নাই এখানে গিয়ে, ওদের স্নাইপার টিম পর্যন্ত বলে অ্যাক্টিভ আছে। চিন্তা করেন, ডাকাত দল, আপনি তাদের কাছেও যাইতে পারবেন না। আপনি যাইতে পারবেন এমনিতে, এখানে যায় যারা হচ্ছে এখানে মানে ফরেস্ট এরিয়াতে গিয়ে গাছ কাইটা ওইখানে হচ্ছে কয়লা তৈরি করে, আর ওই কয়লা দিয়ে হচ্ছে রান্না করতে হয়। এরা যাইতে পারে, বাট আপনার সাথে যদি কোনো রকমের হাতিয়ার বা অস্ত্র থাকে, আপনি কোথায় থেকে গুলি করবে আপনি বলতেও পারবেন না। এরা এতটা ভয়াবহ আর কি, ভয়াবহ। তো আশা করি এখন অনেকটা বুঝতে পারছেন মোস্তফার জীবনে অনেক কষ্ট আছে। আমি ওই দিন রাতে প্রায় 3 ঘন্টা তার গল্প শুই না, আমার চোখে পানি চলে আসার মতো যে একটা মানুষ কতটা কষ্ট করতে পারে। তারপরে এখন আমি সিদ্ধান্ত নিচ্ছি যে না, ইনশাল্লাহ আমি আসি, তার জন্য কিছু না কিছু করে দিব। আর আপনাদের কাছে আমি তার হয়েই বলি, যদি পারেন তাহলে যদি আমরা আফগানিস্তানের খলিফার জীবনে পরিবর্তন আনতে পারি, যদি আমরা আফগানিস্তানের খলিফার জীবনে সুখ খুব মুখে হাসি ফুটাইতে পারি, তাহলে আমরা মোস্তফার ক্ষেত্রে পারবো না? অবশ্যই পারবো। তো ইনশাল্লাহ আমি এই ভিডিওর নিচে কোথায় কোথায় কিভাবে টাকা দিবেন, বিকাশ, ব্যাংক আর অন্যান্য মাধ্যম যা আছে ওগুলো আমি দিয়ে দিচ্ছি। আপনারা যদি কন্টিনিউ করেন তো ইনশাল্লাহ হয়তো আগামী 8-10 দিনের ভিতরেই আমরা মুস্তফার জন্য সুন্দর কিছু একটা করে দিব ইনশাল্লাহ। মুস্তফা।
Inshallah.